আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে পুলিশের বেতন কত, police কনস্টেবল কততম গ্রেডে চাকরি করেন, police কনস্টেবল বেতন কত টাকা ভাতা পান, police কনস্টেবলের কত টাকা শিক্ষা ভাতা পান, police কনস্টেবল পদে চাকরির যোগ্যতাটা কি, police কনস্টেবল পদে পদোন্নতি সিস্টেমটা কি, police কনস্টেবলের বেতন কত, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। আর ও হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। আসলে police বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে সকলের নিকট কিন্তু পরিচিত একটি নাম। এছাড়া police বাহিনীতে বাংলাদেশি নাগরিক নিরাপত্তা প্রদানকারী বাহিনী হিসেবে কিন্তু এটাকে উল্লেখ করা যায় বা আপনি আখ্যায়িত করতে পারেন। সকলেই Bangladesh police বাহিনীতে চাকরির যোগ্যতা কিন্তু অর্জন করতে পারে না। Bangladesh police বাহিনীতে কনস্টেবল পদে চাকরি পেতে কিন্তু বিভিন্ন ধাপ পূরণ করতে হয়, বিভিন্ন যোগ্যতার প্রমাণ দিতে হয়। বর্তমানে শিক্ষিত তরুণ প্রজন্ম জনগণের মধ্যে police কনস্টেবল পদে চাকরি করার স্বপ্ন কিন্তু অনেকেরই রয়েছে, অনেকেই দেখে। police কনস্টেবলের বেতন কত মানে জানা থাকলে কনস্টেবল পদে বর্তমান শিক্ষিত তরুণ প্রজন্মের অনেকের মধ্যে police কনস্টেবল পদে চাকরি করার স্বপ্ন রয়েছে। police কনস্টেবলের বেতন কত জানা থাকলে কনস্টেবল পদে আবেদন করা উচিত হবে কি হবে না সেই সম্পর্কে একটা সাম্যক ধারণা নিতে পারবেন এবং একটা সিদ্ধান্তে আসতে পারবেন। বর্তমানে Bangladesh police বাহিনীর কনস্টেবল পদে মাসিক বেতন হল নয় হাজার টাকা প্রদান করা হয়। এই বেতন বাৎসরিক ইনক্রিমেন্টের সুযোগ আছে, অর্থাৎ প্রতি বছর বছর একটা করে ইনক্রিমেন্ট প্রদান করা হয়। তো এই তো পুলিশের বেতন। এবার আমরা জানবো যে police কততম গ্রেড। আসলে Bangladesh police হচ্ছে সতেরোতম গ্রেড। police কনস্টেবল কত টাকা ভাতা পায় এবং police কনস্টেবলের শিক্ষা ভাতা কত, এগুলো আমরা ধারাবাহিকভাবে এখন আলোচনা করব। তার আগে police বাহিনী সম্পর্কে একটু সাম্যক কয়েক সেকেন্ডের জন্য একটু আলোচনা করব। Bangladesh police মূলত রাষ্ট্র কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত আইন কার্যকর এবং সামাজিক আভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা কিন্তু বাহিনী। Bangladesh police police বাহিনীতে বিভিন্ন পদে চাকরিরও কিন্তু সুযোগ রয়েছে। Bangladesh police বাহিনীর যতগুলো পদ আছে তার মধ্যে অন্যতম একটি হলো কিন্তু কনস্টেবল পদ। বর্তমানে police বাহিনীর একজন কনস্টেবল চাকরির শুরুর বেতন নয় হাজার টাকা এবং সর্বসাকুল্যে তার বেতন আসতে পারে একুশ হাজার আটশো টাকার মতো কিন্তু এরকম আসতে পারে ভাতাটা দিয়ে। এবার আমরা মানে যে গ্রেডের কথা বললাম যে সতেরো গ্রেড অনুযায়ী কিন্তু এই মানে এই এই বেতনটা তার নির্ধারণ করা হয়। অর্থাৎ Bangladesh police সহ সকল সরকারি বাহিনীতে গ্রেড অনুযায়ী বেতন প্রদান করা হয়ে থাকে। গ্রেড অনুযায়ী প্রত্যেক কর্মকর্তার চাকরির ধরন, ক্ষমতা, অবস্থান নির্ণয় করা হয়। একজন পুলিশ কনস্টেবল সতেরোতম গ্রেড অনুযায়ী বেতন, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন। অর্থাৎ পুলিশ কনস্টেবল মূলত চতুর্থ শ্রেণীর কর্মকর্তা হিসাবে নিয়োগ পেয়ে থাকেন। পুলিশের ভাতা, আসলে Bangladesh police বাহিনীর কনস্টেবলের মূল বেতন হলেও বিভিন্ন ভাতা ও রেশন সহ বেশ কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকেন বা প্রদান করা হয়ে থাকে। একজন পুলিশ কনস্টেবলের মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট হারে তাকে বাড়ি ভাড়া মানে প্রদান করা হয়, বাড়ি ভাড়া ভাতা বাবদ ভাতা প্রদান করা হয়। অর্থাৎ একজন পুলিশ কনস্টেবল শুরুতেই নয় হাজার টাকা মূল বেতন অনুযায়ী আপনার হাফ ফিফটি পার্সেন্ট হলো পঁয়তাল্লিশশো টাকা বাড়ি ভাড়া পেয়ে থাকেন বা তিনি পান বা তাকে দেওয়া হয়। এছাড়া একজন পুলিশ কনস্টেবল প্রতি মাসে চিকিৎসা ভাতা বাবদ পনেরোশো টাকা এবং অস্ত্র ভাতা বাবদ একশো টাকা, টিফিন ভাতা বাবদ দুইশো টাকা, এছাড়াও ঝুঁকি ভাতা হিসাবে পনেরোশো টাকা, সব মিলিয়ে সাত হাজার আটশো টাকার ভাতা পেয়ে থাকেন। আগে বলছি নয় হাজার টাকা কিন্তু মূল বেসিক বা মূল বেতন, আর এই সাত হাজার আটশো টাকা আপনার ভাতা। পুলিশ কনস্টেবল শিক্ষা সহায়ক ভাতা কত টাকা পান সেটাও একটা প্রশ্ন। Bangladesh police বাহিনীর অন্যান্য মানে পদের ন্যায় কনস্টেবল পদেও কর্মরতদের মানে বাচ্চাদের কিন্তু শিক্ষা ভাতাটা প্রদান করা হয়। একজন পুলিশ কনস্টেবলের সন্তানের প্রতি মাসে পাঁচশো টাকা এবং দুটো সন্তান হলে এক হাজার টাকা ভাতা প্রদান করা হয়। তবে দুটি সন্তানের যদি অধিক সন্তান আপনার হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু সরকার সেটির ভাতা প্রদান করবে না, কেবলমাত্র দুটি সন্তানের ক্ষেত্রে ওই পাঁচশো পাঁচশো এক হাজার টাকা আপনার ভাতা প্রদান করে থাকে সরকার কর্তৃক। পুলিশ কনস্টেবল পদে চাকরির যোগ্যতা কি কি যোগ্যতা লাগে? পুলিশ বাহিনীর কনস্টেবল পদে খুব বেশি মানে উচ্চতর ডিগ্রি ধারণ করতে হয় না। মাধ্যমিক অথবা এসএসসিতে সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে পুলিশ কনস্টেবল পদে আপনি চাকরি আবেদন করতে পারেন। তবে সাম্প্রতিক সময় দেখা যায় চাকরির যে অবস্থা বা বেকারত্ব যে হার, এতে করে অনেক সময় ইন্টারমিডিয়েট পাস অর্থাৎ এইচএসসি পাস, অনার্স পাস বা মাস্টার্স পরীক্ষার্থী আছে, অনার্স চলমান, এরকম অনেকেই কিন্তু আপনার যোগদান করে থাকে, যেটা জাতির জন্য, দেশের জন্য মঙ্গলজনক এবং ভালো। তবে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি বিশেষ কিছু যোগ্যতাও আপনার কিন্তু থাকা লাগে, যেটা অন্য চাকরিতে লাগে না, যেমন উচ্চতা, ওজন ও শারীরিক সক্ষমতা থাকতে হবে। পুলিশ বাহিনীর মানে চাকরির মাঠে যোগ্যতার প্রমাণ যাচাই করেই তারপরে কিন্তু আসতে হয়। এবার আমরা আলোচনা করব যে পুলিশ বাহিনীর কনস্টেবল পদে পদোন্নতির সিস্টেমটা কি। Bangladesh police বাহিনীতে কনস্টেবল পদে পদোন্নতি খুবই সীমিত। একজন পুলিশ কনস্টেবল চাকরি জয়েন করার পর তিন বছর পূর্ণ হলে পদোন্নতি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন, অর্থাৎ নায়ক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। একজন পুলিশ কনস্টেবলের যোগ্যতা সম্পন্ন হলে এবং পদোন্নতি পরীক্ষা উত্তীর্ণ হলে এসআই ও ইন্সপেক্টর পদে পদোন্নতি তিনি পেতে পারেন, যদি তেনার যোগ্যতা থেকে থাকে। এরপরেও যদি চাকরির সময় থেকে থাকে তাহলে তিনি সেই যোগ্যতা অর্জন করতে পারেন। Bangladesh police বাহিনীতে সরকারিভাবে নিয়োগ প্রদান করা হয়ে থাকে, যার প্রতিশ্রুতিতে Bangladesh police বাহিনীতে চাকরি পাওয়া অনেক কঠিন। তবে মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে পুলিশ কনস্টেবলের চাকরি পাওয়ার অগ্রাধিকার আগে ছিল, এখন কোটা সীমিত করে নিয়ে আসছে। সেই ক্ষেত্রে এই বিষয়ে আমার আর কোনো আলোচনা নেই। তবে Bangladesh police পুলিশ বাহিনীর কনস্টেবল পদে চাকরি পেতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিন্তু কাঠখড়ি পোড়াতে হয়। তো এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের সবার উপকার আসবে। ধন্যবাদ সকলকে।